জীবনে কোনো কিছু যদি তুমি মন থেকে চাও সেটা পেতে তুমি বাধ্য। হ্যাঁ, তার জন্য অনেকটা সময় তোমাকে ব্যয় করতে হবে আর অনেকটা কষ্টও কিন্তু তোমাকে করতে হবে। তো সকালবেলা অনেক দিন পর বাড়ি আসার পর মানে মর্নিং ওয়ার্কে গেছিলাম, ওইখানে তো যেতে পারি না কারণ বাবু একাই থাকে, আমার কাছে থাকে, তো ওকে কার কাছে রেখে যাব সেই কারণে আর কি। তা মর্নিং ওয়ার্ক থেকে ফেরার পথে আসলাম শ্বশুর বাড়ি বলতে পারো, হ্যাঁ এটাই আমার শ্বশুর বাড়ি। তো দেখো আমি বিয়ের পরে কিন্তু পাঁচটা বছর, পুরো পাঁচটা বছর এই বাড়িটাই কাটিয়েছি এই ছোট্ট ঘরটার মধ্যে। হ্যাঁ, এই যে যেই একদম সামনে অরেঞ্জ কালারের ঘরটা দেখছো, এই রুমটার মধ্যে মানে আমরা থাকতাম। এখানে ঢুকেই মানে ছোট বারান্দা, পুরো ডিটেলসে তোমাদের সেভাবে শেয়ার করতে পারলাম না, একদিন অবশ্যই করব। আর ভিতরে কিন্তু ছোটোই একটা রুম, তো ভিতরে আমি থাকতাম আর বাইরে একটা চৌকি টাইপের ছিল, এক সাইডে রান্না হতো আর এক সাইডে মানে মা বাবা আমার শ্বশুর শাশুড়ি থাকতো। তো সেখানে কিন্তু অনেকটা দিন আমাকে কষ্ট করতে হয়েছে, অনেক দিন বলতে মানে পাঁচটা বছর। এখানে কিন্তু নিজস্ব কোনো কলও মানে নেই বাড়িটায়, তো রাস্তার সাইডে মানে সরকারি কল আছে, সেইখান থেকে জল এনে সমস্ত কাজকর্ম করা। আর ওই সাইডের যেই ঘরগুলো দেখালাম ওটা হচ্ছে মানে কাকুদের ঘর, মানে আমার কাকা শ্বশুরের ঘর, তারপরে আমার একটা পিসি শাশুড়ি থাকতো, মানে এরকম লাইন দিয়ে না আমাদের ঘরগুলো ছিল। তো পিসিরাও এখন থাকে না, আমরাও এখন থাকি না, শুধু কাকুরাই আছে। হেঁটে বাড়ি ফেরার পথে তোমাদের দাদাভাই বললো যে চলো তাহলে ওই বাড়ি থেকে একটু দেখা করে আসি, মানে আসার পর থেকে ওই বাড়ি এখনও যাওয়া হয়নি, তা বাড়িটা ঘুরে আসলাম একটু। একদিন গিয়ে যখন আরামসে বসবো তোমাদের সঙ্গে পুরো ঘরের রুম টুমগুলো শেয়ার করে দেবো। তা বাড়ি এসে স্নান করে নিয়েছি, যেহেতু হাঁটতে গেছিলাম সে কারণেই ঝটপট করে স্নান করে নিয়ে গে স্নান করে নিলাম। তা এখন ফুল তুলে নিচ্ছি, কি ভাল লাগছিলো ফুলগুলো তুলতে, মানে মনে মনে আমি ভেবে নিয়েছি মা যেহেতু সকালবেলায় রোজ ফুলগুলো তুলে নেয়, তো আজকেই আমি একটু সুযোগ পেয়েছি, আমি বললাম যে তাহলে আমি ঝটপট করে ফুলগুলো তুলে নিই। অনেক জবা ফুল ফোটে কিন্তু এই গাছটায়, লাল জবা আছে, তারপর টগর ফুল আছে, গোলাপি জবা আছে, তারপরে ঘিয়ে জবা আছে, অনেক জবা ফুল আছে কিন্তু বাড়ি অনেক ধরনের। আর প্রথমে ফুলের একটু অসুবিধা হতো প্রথম প্রথম এই বাড়ি আসার পর, তারপরে এই গাছগুলো লাগানোর পর এখন আর অতটা ফুলের অসুবিধা হয় না, মানে প্রচুর ফুল থাকে। তো ঝটপট এখন উপরে চলে যাব, মানে পুজোটাও দিয়ে দেবো। তা আবার উপরের ঘরে যাওয়ার পথে এই জানলার কাছে এখানে ছোট্ট একটা মিনি আমাদের জানলা রয়েছে, তা দেখলাম যে এইখান থেকে একটা সুন্দর জবা ফুল দেখা যাচ্ছে, এই জানলা দিয়েই হাতটা বাড়িয়ে ফুলটা ছিঁড়ে নিলাম। আর উপরে তো ঠাকুরের থালা বাসন রয়েছে, উপরে মা বাবা থাকে উপরের রুমটায়। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, তা উপরে আর মানে ভীষণই গরম হয়, সেই কারণে মা বাবা কখনো কখনো মানে নিচেও থাকে।
অসুবিধা হয় না। তা উপরে আমাদের ঠাকুর রুমটাই রয়েছে, তা সেখানে যাচ্ছি, গিয়ে এখন পুজোটা দিয়ে দিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এই সত্যি কথা বলতে মানে বাড়ি আসার পরে এই প্রথমেই আমি উপরে আসলাম। হ্যাঁ, এই কয়দিন আর সময়ই হয়নি, এমনি কী করতে আসবো সেই মানে ভেবে পাই না এই আর কি। যেহেতু সবসময় নিচেই সবাই থাকে, সব কিছু নিয়ে ব্যস্ত। তা ওই সাইডে নল আছে, সেইখান থেকে গিয়ে পুজোর থালা বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে এখনও পুজোটা দিয়ে দিচ্ছি। আর এই সাইডে একটা দরজা রয়েছে, সেখানে কিন্তু ব্যালকনিও রয়েছে একটা ছোট্ট করে। আর ব্যালকনিতে প্রচুর জামা কাপড়ও রয়েছে। মানে আসার পর থেকে না বৃষ্টিটাই ছাড়াচ্ছে না, তো সেই কারণে আর জামা কাপড়গুলো ভালোভাবে শুকাচ্ছে না। তার নিচে যে কটা দড়ি ছিল সেখানে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি, কারণ ওই হাঁটতে গেছিলাম, বললাম যে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় আমার জামা কাপড় সেগুলো ধুয়ে দিলাম। আর এইখানে গতকালকের কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো মা আবার সকাল সকাল দেখি বাইরে দিয়ে দিয়েছে, বললো যে হালকা রোদ আসলে এখানে একটু শুকালে তাহলে ভালো লাগবে, মানে ওই বাজে গন্ধ টন্ধ আবার থাকবে না। তা আমরা তো মানে ওই জম্মুতে কী বলতো, মানে জামা কাপড় ধুয়ে যদি রেখেও দিই না গন্ধটা হয় না, এখানে আবার দেখি সেটা হয়ে যায়। আর এই যে ফুলের টবগুলো, ফুলগুলো একেবারে বেকার হয়ে গেছে, আর ফুলের টবগুলোও খুব খারাপ হয়ে গেছে। তাই সেইগুলোই আবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম যে এগুলো ফেলে দিতে হবে, হয়তো নতুন ফুল নিয়ে নেব, না হলে হচ্ছে কোনো অরিজিনাল কোনো গাছ টাছগুলো লাগিয়ে দেবো। তা বেডটা কিন্তু আমি ক্লিন করিনি, কারণ আমরা যখন বেরোলাম সকালবেলা মর্নিং ওয়াক করতে, বাবাই তখন শুয়েছিল। তা ওর ঠাম্মি যেহেতু ছিল, দাদা ছিল, তার জন্য ওকে তো রেখে গেছিলাম, কোনো চিন্তাই নেই। তা বাড়ি আসার পরেও দেখি ও ঠাম্মির কোলে শুয়ে রয়েছে। তারপর একবারে স্নান টান পুজো করে নিচে আসলাম, তখন বেডটা ক্লিন করে নিচ্ছি। তারপরে আবার একটু বাজারে যেতে হবে ভাবছি, যে কারণ মলে যাওয়ার একটু ব্যাপার আছে, একটু ফাংশান আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তা সেই কারণে একটু জামা প্যান্ট কিনতে হবে, আর আমারও কিছু জামা প্যান্ট কেনার আছে। ঝটপট বেডটা ক্লিন করে নিচ্ছি, ব্রেকফাস্টটা করব। তা তোমাদের দাদাভাই একবার বলছে যে সকালে যাব, বিকালে যাব। এবার আমি বলছি যে যদি এখন তোমার সময় থাকে তাহলে চলো এখনই ঝটপট করে ঘুরে আসি, নাহলে বিকালবেলা আবার যদি বৃষ্টি চলে আসে তাহলে আবার অসুবিধা হয়ে যাবে, কারণ বেশি দিনের ছুটি নেই তো, অল্প কদিনের ছুটি। আর এক একটা দিন মানে হিসাব করেই মানে এসেছি যে আজকে কোন দিন কোথায় যাব, সেরকমই একটা ব্যাপার। তো কোনো একটা দিন মিস করতে চাচ্ছি না। আর আসার পরেই ভেবেছিলাম যে মেলায় যাব, বহুদিন হয়ে গেছে মেলা দেখি না, কিন্তু সেটা আরও হলো না জানো তো। কারণ আসার পরে যে বললাম যে বৃষ্টিই থামছে না। আর তারপরে যেই মেন কারণটার জন্য এখানে এসেছি সে সেটার জন্য একটু কথাবার্তা বলছিল তোমাদের দাদাভাই। তোমাদেরও মানে আস্তে আস্তে শেয়ার করব যে কেনই মাত্র এই অল্প কয়েকদিনের মানে মাত্র কুড়ি দিনের ছুটিতেই আমরা বাড়ি আসলাম। তো ঝটপট করে বেডটা ক্লিন করে নিচ্ছি। আর মশারিটা কিন্তু ওই কোনায় রয়েছে, মশারিটা টানানো হয় না। আর মেন কথা কী হয়েছে বলো তো, আমি সমস্ত কিছু না আমার আলমারির মধ্যে বেডটা ক্লিন করে এই কাঁথাগুলো বলো, তারপরে বালিশগুলো রেখে দিই। আর এবার আসার সময় আমি আমার মানে কোয়ার্টার থেকে আলমারির চাবিটাই আনতে ভুলে গেছি। এই যে বললাম যে যাবো, তো বাবাইকে রেখেই যাচ্ছি। গেলাম এই যে মলে, প্রথমে ছেলেদের সেকশানে চলে গেলাম, সেখানে গিয়েই একটু শার্ট দেখে নিলাম, গেঞ্জি যা যা নেওয়ার ছিল সেখান এখান থেকে কিন্তু বেশি টাইম লাগলো না, ঝটপটই নিয়ে নিয়েছি। তারপরে নিচে গেলাম মেয়েদের এসে, ওইখানেই তো বেশি টাইম লাগে। ওইখানে মানে ঘুরে ঘুরে দেখছিলাম। প্রথমে জুডিওতে গেলাম, সেখানে খুব ভালো ভালো কালেকশান ছিল, বিশেষত মেয়েদের খুব ভালো কালেকশান ছিল, বাচ্চাদেরও খুব ভালো কালেকশান ছিল। বাবার জন্য দুটো গেঞ্জি নেওয়া হলো, কারণ ওর গেঞ্জিগুলো সবই ছোট হয়ে গেছে। আর সেরকম সত্যি কথা বলতে মানে গরমের জামা কাপড় এখানে থেকে কিনে নিয়ে গেছিলাম, সেরকম ওর ভালো জামা কাপড় মানে সব ছোটো হয়ে গেছে, সেরকম নেই বলতে গেলেই চলে। তার জন্য কটা ওর জন্য গেঞ্জি নিয়ে নিলাম। আর এইখান থেকে প্যান্ট আর পেলাম না। আর আমার একটা ওয়ান পিস খুবই পছন্দ হয়েছিল, এই যে এই ওয়ান পিসটা আমার খুবই পছন্দ হয়েছিল। তো তোমাদের দাদাভাই বলছে দেখো তুমি তো রোজ রোজ কোথাও ঘুরতে যাবে না, আর বেকার এটা নিয়ে কী বা করবে। তো এটার প্রাইস ছিল ওই নশো টাকা মতন। আর জুতোগুলো কিন্তু খুবই রিজনেবল ছিল আর খুবই মানে ইউনিক ইউনিক কালেকশান ছিল। তা মোটামুটি আমাদের শপিং হলো, কী কী করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে অনেকটা খিদে লেগে গেছে, হ্যাঁ চলে গেলাম কেএফসিতে, পাশেই কিন্তু কেএফসি রয়েছে। ও প্রথমে গেছিলাম আমরা জুডিওতে, ওইখান থেকে গেছিলাম ট্রেন্সে, ট্রেন্সের পাশেই আছে কেএফসি। তো কেএফসিতে গেলাম, তোমাদের দাদাভাইয়ের আবার একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেলো, তো আমরা তিনজন মিলে এখন আমাদের খাবারটা এনজয় করে নিলাম। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা বাড়ি চলে গেলাম। তো এইখানে দেখো কি কি অর্ডার করেছিলাম, এই জুস ছিল আর চিকেনের আইটেম ছিল আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল, ব্যাস এগুলোই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।